ফেসবুক থেকে মূলত কিভাবে ইনকাম হয়, কত ভিউতে কত টাকা বা কত ফলোয়ার হলে কত টাকা মান্থলি ইনকাম হয়, এই বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে ফেসবুক থেকে মূলত কিভাবে ইনকাম হয়, কত ফলোয়ারে বা কত ভিউ হলে ইনকাম হয়, এই বিষয়টি নিয়ে আজকে আমি প্রমাণসহ আপনাদের দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ভিডিওটি তৈরি করার জন্য আমি অন্য একটি ফেসবুক আইডি ব্যবহার করব। এখানে এই আইডিটির প্রোফাইলে দেখতে পাচ্ছেন উনআশি হাজার ফলোয়ার্স রয়েছে এবং এই আইডিতে একটি ভিডিও দেখাবো। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একশো পনেরো হাজার মানুষ লাইক করেছে এবং অনেকেই কমেন্ট করেছে, তেইশ হাজার শেয়ার হয়েছে এবং সাড়ে তিন মিলিয়ন ভিউ হয়েছে। এখন আপনারা অনেকেই ভাবছেন এই ভিডিও থেকে ইনকাম কত হচ্ছে, উনআশি হাজার ফলোয়ারের কারণে নাকি ভিউ লাইক কমেন্ট শেয়ারের কারণে? আমাদের সবার ধারণা ভুল। সত্যটা হচ্ছে ফেসবুক মূলত বিজ্ঞাপনের মাধ্যমে ডলার দিয়ে থাকে। তো চলুন জেনে নেই সেই বিজ্ঞাপনটা কি এবং কিভাবে আসে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটি প্লে করার সময় ভিডিও শুরুতে যে হলুদ কালারের একটি চিহ্ন রয়েছে, এটা মূলত বিজ্ঞাপন। এই ভিডিও যখন এই হলুদ কালার পর্যন্ত প্লে হবে তখন ওই জায়গাতে গিয়ে একটা বিজ্ঞাপন আসবে। এই বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু ইনকাম হবে। এখন প্রশ্ন হচ্ছে কাদের আইডিতে বিজ্ঞাপন আসে? যারা ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়েছে শুধু তাদের ভিডিওতে ভিডিওগুলোতে কিন্তু এই ধরনের অ্যাডস আসবে। ধরুন আপনার কোনো একটি ভিডিওতে পঞ্চাশ মিলিয়ন ভিউ হয়েছে কিন্তু ইনকাম হয়েছে মাত্র পাঁচ ডলার। আবার কোনো একটি ভিডিওতে পাঁচ মিলিয়ন ভিউ হয়েছে কিন্তু ইনকাম হয়েছে পঞ্চাশ ডলার। এখন ভাবছেন এটা কিভাবে হয়েছে? এটার কারণ হলো বেশি ভিউ হওয়া ভিডিওটি দর্শক অ্যাডস আসা পর্যন্ত প্লে করেনি, অথচ কম ভিউ হওয়া ভিডিওটি দর্শক অ্যাডস আসা পর্যন্ত প্লে করেছে। ম্যাক্সিমাম পেজ এবং প্রোফাইল আছে যেখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স রয়েছে এবং তাদের আপলোড করা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে, কিন্তু একটি টাকাও ইনকাম হয় না। এর কারণ হচ্ছে সেই প্রোফাইল বা পেজ মনিটাইজেশন অন করা হয়নি বা অথবা ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করা হয়নি। তো অবশ্যই আপনারা মনিটাইজেশন টুলস গুলো একবার চেক করে নেবেন, হয়তো আপনিও সেটআপ অপশনটি পেয়ে গেছেন। কোনো কোনো পেজ বা প্রোফাইলে পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার্স রয়েছে এবং ভিডিওতে অনেক ভিউ আসছে, তারপরেও মনিটাইজেশন পাচ্ছেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনার ভিডিওগুলো নিশ্চয়ই আনঅরিজিনাল অথবা কপিরাইট ভিডিও। এই ধরনের ভিডিও থাকলে ডিলিট করে নিজস্ব অরিজিনাল ভয়েসে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করুন এবং কপিরাইট মিউজিক ব্যবহার করা বাদ দিন। তাহলে দেখবেন আপনি খুব দ্রুতই মনিটাইজেশন পাবেন এবং ইনকাম শুরু করছেন। তাই নিজের ভিডিও নিজেই মার্কেটিং করতে হবে, কিন্তু যখন আপনার ফলোয়ার এক লাখ থেকে মিলিয়ন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আর কিছুই করতে হবে না, তখন অটোমেটিক্যালি আপনার প্রত্যেকটা ভিডিওর ভিউ মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে। যাদের ভিডিওতে ভিউ কম আসে তাদের জন্য একটা টিপস শেয়ার করব। এই টেকনিকটি ফলো করলে আপনার ভিডিওতে মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবেন। আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। টেকনিকটা দেখানোর জন্য আমি অন্য একটি ফেসবুক আইডি ব্যবহার করব। চলে যাব প্রোফাইলে। রিসেন্টলি আপলোড দেওয়া এই ভিডিওকে আমি এখন ভাইরাল করার চেষ্টা করব। প্রথমে এই ভিডিওর লিঙ্কটি কপি করে নিব। তারপর এই লিঙ্কটি বিভিন্ন আইডি বা পেজে শেয়ার করব। এখানে অ্যাবাউট রয়েছে, অ্যাবাউটে ক্লিক করার পরে দেখবেন এখানে আপনার ফ্রেন্ড লিস্টে সি অল নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সব ফ্রেন্ড লিস্ট চলে আসবে। এখান থেকে বেছে বেছে যাদের প্রোফাইলে পোস্ট করার অপশন রয়েছে তাদের অ্যাকাউন্টে পোস্ট করব। এখানে সেই কপি করা লিঙ্কটি পেস্ট করে দিলাম। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে এডিট পোস্ট নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এই লিঙ্কটা বাদ দিয়ে এখানে একটি টাইটেল ব্যবহার করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম একটি টাইটেল ব্যবহার করলাম এবং এখান থেকে সেভ করে দিলাম। এবার যে সিস্টেমে আমি শেয়ার করে দেখাবো সেই সিস্টেমে শেয়ার করলে আপনার একটি শেয়ারের মাধ্যমে পঞ্চাশটা শেয়ার অটোমেটিক হয়ে যাবে। তো আমরা আবারও এই ভাইয়ের আইডিতে পোস্ট অপশনে আসব এবং এখানে সেই কপি করা লিঙ্কটি পেস্ট করে দিলাম এবং এখান থেকে ট্যাগ ফ্রেন্ড নামের একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে আমি যতগুলো ফ্রেন্ডস রয়েছে প্রত্যেককে ট্যাগ করে দিব। তাহলে প্রত্যেকের প্রোফাইল থেকে এই ভিডিওটি শেয়ার হয়ে যাবে। তাহলে আমাকে আর এক এক করে শেয়ার করতে হবে না, কারণ একটি আইডি থেকে যদি অনেকগুলো শেয়ার করা হয় তাহলে আইডিতে রেস্ট্রিকশন অথবা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি একটি শেয়ারের মাধ্যমে পঞ্চাশটা শেয়ার করে দেবো এবং চব্বিশ ঘন্টায় পাঁচটি শেয়ারের লিমিট থাকে। তাহলে প্রতিবারে আমি যদি তিরিশ করে ট্র্যাক করি তাহলে কিন্তু চব্বিশ ঘন্টায় দেড়শো জনকে ট্যাগ করা হয়ে যাবে। এইভাবেই আপনারা আপনার ভিডিও ভাইরাল করবেন এবং ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার অনেক ফলোয়ার গ্রো করবে, দ্রুত মনিটাইজেশন পাবেন এবং ইনকাম শুরু করতে পারবেন যদি আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।